Oi, ali a cliente tá boa. पहिले जाने अझै पनि मात्रै गदारो भयो। यो यो जेदारिनको चाहिँ थाक्नु पर्ने आ नाइ हो। बुटबाट पनि खोल्न छ। यो ठाउँमा गयो। यो ठाउँमा गयो। यो ठाउँमा गयो। यो ठाउँमा गयो। Thank you. কেমন চলে হ্যাঁ আল্লাহর মধ্যে ভালো চলে তো আমরা আসি আমরা কাজ কাজ করাই আপনারা কী কাজ করান এই ডান ভুটা চিটে এগুলো ভাঙাই এগুলো ভাঙায় কী করেন গরু রে খাওয়াই মাছের খাওয়াই পালিশ খাবার করেন হ্যাঁ আপনি এই মিলের একটা কাস্টমার হ্যাঁ আমরা কম রেটি আর কি একটা কাস্টমার আমাদের বের আছে মাছ গরু খায় কতদিন থেকে এই মিলে আপনি মাল ভাঙান এই দুই বছর আড়াই বছর এই মেশিনে যে মাল ভাঙান মালের কোয়ালিটি কেমন আসে আমাদের জানা মধ্যে ভালো আসে আমরা তো একটু ভালো ভাই আপনি আপনি মেশিন কতদিন ধরে চালাচ্ছেন পাঁচ বছর পাঁচ বছর মেশিনের সার্ভিস কেমন দিছে ভালো মোটামুটি ভালো কী কী কাজ করেন এই মেশিন দিয়ে মাছের খাবার পোলট্রির খাবার গরুর খাবার পুরা পালিশ সেগুলো তাই তো বাংলাদেশের অনেক জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখছে আপনারাও দেখছে আপনি তাদের উদ্দেশ্যে বলেন যদি যশোর বাবু ইঞ্জিনিয়ারিং থেকে এই মেশিন কিনে তারা কি ঠকবে নাকি লাভবান হবে না এই মেশিনে ব্যবসা কেমন ব্যবসা আপনি বলেন দর্শকদের এই মেশিন কোথা থেকে কিনবে বাবু ইঞ্জিনিয়ারিং আপনার ঠিকানা সিঙ্গারি বাজার অভয়নগর জটোর